আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই জিনিসটা হচ্ছে অনেকে হয়তো চিনেন না, আপনাদেরকে একটু চিনিয়ে দিই। এটা হচ্ছে পাট, পাট গাছ থেকে পাটের আঁশগুলোকে আলাদা করা হচ্ছে। অনেক এলাকায় দেখছি পানির মধ্যে নাই মাই, মানে মানে পানির মাঝে নাই মাই আলাদা করে। এটা দেখছিস তুই?
দেখছি।
যে পানির মাঝে নামে খারই তাকে বোঝা যায়, হ্যাঁ, বা বইয়ে থেকে পানির মাঝে আর কি বুঝে
আর একটা সুবিধা পানি মধ্যে সুবিধা না, পাটটা মোটামুটি অর্ধেকটা ধোয়া হবে।
দোয়া এটা বেশি, এটা ভালো। কিন্তু এটা এক ধরনের গিদুরে মার্কা কাজ।
হ্যাঁ,
এটা তো আমরা তো শুকনার মাঝে বৈশা, ঠিক আছে না, বৈশা থেকে রিল্যাক্সে করতেছস। তো যাই হোক, অনেক এলাকায় অনেক জাতের পদ্ধতি প্রচলিত আছে। তো আমাদের এলাকায় হচ্ছে এরকম পদ্ধতি। এবং এই পাশে দেখতেছেন অনেকগুলো হচ্ছে কুষ্টার মতো আছে, এগুলো হচ্ছে ছোটো ছোটো ভাঙ্গা ভাঙ্গা যে পাটগুলো ছিল এগুলো হচ্ছে এদিকে সে মানে তো ফেরা নিতেছে না, এগুলো নিলে তার হয়তো আরো আধা ঘন্টা সময় বেশি লাগতো। আধা ঘন্টার সময় শর্টকাট করে এসে এগুলো ফালাই দিতেছে ছোটো ছোটোগুলো।
বাংলা মাত্রা সেরে গার্মেন্টসের
হ্যাঁ, এটা হচ্ছে বাংলা কাজ, মানে ওয়াল্টার বল্টার সহ চালাই দিতেছে।
পাটটা সেটা দেওয়ার সময় নাই,
তো সুমন হচ্ছে এই কাজে বেশি একটা এক্সপার্ট না। তো অলরেডি কয়টা নিছস? এক দুই তিন চার পাঁচ সাতটার মতো সে বোর নিচে, এক ঘন্টা <laughs> চা মারাস।
এক ঘন্টা সাতটা নেই
তো সে আইসে প্রায় সাড়ে বারোটা, এখন ওদের আড়াইটার মতো বাজে গাইজ, প্রায় দুই ঘন্টা উপরে, সাতটার মতো নিচে। তো অনেকে আছে আরও ফাস্ট, এই পনেরো মিনিটে একটা লয়ে লাই, দশ মিনিটে একটা লয়ে লাই।
তো মশলা কাম করে ভালো,
আর নাইলাটা বেশি একটা ভালো না, বুঝতেন না, কারণ এই যে ছোটো ছোটো দেখেন গাছগুলো কত ছোটো, পাঁচ ফুটও হবে না, ও সরি পাঁচ ফুট হবে, পাঁচ থেকে ছয় ফুটের মতো হবে।
মশলা কাম করে ভালো লাগে না, না কাম করে ভালো লাগে না। হাত দুদিন পরে গন্ধ দিই
ও তো এই নাইলে লইলে একটা সমস্যা, হাত গন্ধ করে, এবং এদিক দিয়ে এখন চলাচল করা যাবে না, গন্ধ করবে।
সাবান
সন্ধ্যার পরে গন্ধটা বেশি লাগে, দিনের বেলা একটু রোদ টোদ থাকে একটু কম লাগে।
অবস্থা খারাপ, এই রচনা বউ মারা গেছে আমার লোকজন যাওয়ার লাগে। কালকে অবস্থা খারাপ আছে, ক্যান্সার রোগী তো বেটা বাঁচে না, বুঝছিস না, ক্যান্সার রোগী হয়েছে না।
আল্লাহ তাআলা এই মহিলাকে সুস্থ করে দিক।
আমি
তো একজন মানুষ হচ্ছে অসুস্থ, ক্যান্সার আক্রান্ত, আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেয়। এবং আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন সব সবার কাছে দোয়া চাই মহিলার জন্য। তো এখন এগুলো হচ্ছে অনেক দূরে নিয়ে যাবে, এগুলো হচ্ছে পাট, পাটগুলো অনেক দূরে নিয়ে গিয়ে সেখানে হচ্ছে আপনার এই দুইব, দুইয়া পরে পরিষ্কার করে আইনে ওইদিকে লাড়ে দেবো।
কলাকলি করব
দেখেন ওইদিকে লাড়ে দিচ্ছে, একদম সাদা ফট ফক ফকা সাদা দেখা যায়। আর এগুলো হচ্ছে ফাট কাটি বলা হয়।
তো তো মনে হচ্ছে এটাই লাস্ট। অনেক সময় এই বুরগুলো, এগুলো হচ্ছে বুর বলি গ্রামের ভাষায়, বুরগুলো তুলতে তোলার সময় মাছও উঠে আসে, শিং মাছ এবং ট্যাংরা মাছ সহ কুচ্চে মাছ, হ্যাঁ বাই মাছ, এক এক সময় এক এক ধরনের মাছ উঠে আসে। কারণ এগুলো হচ্ছে পচা, এই পচা জায়গাগুলোতে কই মাছ শিং মাছ থাকে, লাটি মাছ নাকি
বেশিরভাগ তিন মাসে কাজ।
হ্যাঁ বেশিরভাগ একটু শিং মাছই থাকে, শিং মাছটা একটু পচা লচা বেশি খায়।
নদীর বুকে চর।
এই যে এদিকে আছে আরও বেশ কয়েকটা এই বুর বা জাক আছে, এগুলো যে জাক বলে গ্রামের ভাষা, আমরা আঞ্চলিক ভাষায় জাক বলি, জাক কয়েকটা আছে। এবং সুমন কিন্তু এখন এখানে আড্ডা লইতাছে, কিন্তু বুঝতেছি তো যেটা কইছে আটটায় নিবে গা তুই বেটা, দেওয়া লাগতো না বুঝছস, দেওয়া লাগতো না
না, লক্ষণ পুরো খারাপ বুঝতেছে না, কিন্তু তোমরা বুঝে গেলাম ঠিক আছে,
বাদে কইছে না আটটায় তুই যাও, হ্যাঁ তাহলে এর মানে বোঝা গেছে ব্যক্তি ব্যক্তি নিয়ে টাকা।
কিন্তু পয়সা নেই।
আচ্ছা তুই আপাতত তুই আপাতত দেখতে রাখিয়া যা বুঝছস, পরে যদি আবার যদি কয় নেও গো নেও গা তাহলে ইয়েস সেটাই, সে হচ্ছে আড্ডা নিতেছে।
আজ আমি অর্ধেক দিলাম, আমরা বিবেক আছে অর্ধেক হয়
তো ধন্যবাদ, আপনারা ভিডিওটা কষ্ট করে দেখছেন। অনেকে আছেন শহরে থাকেন বা প্রবাসে চলে গেছেন, গ্রাম থেকে অনেক মানুষ প্রবাসে চলে যায়, গ্রামীণ কৃষিকাজকে তারা মিস করে নাকি সুমন? ও তো যারা যারা গ্রামের ভিডিও ভালোবাসেন, গ্রামীণ জীবন,
না। গ্রাম টাকা দেখছি দেশের বাইরে বেটা ভালো আছে, বেটা টি আয় প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা, আর দশটি আয় না বেটা।
তো যারা গ্রামীণ ভিডিও ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং সকলকে নামাজের দাওয়াত রইল, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
এখন আমার তো শোন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম,
যাইবে আয় যায়।
আল্লাহ হাফেজ।